আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনি কি একজন সৌদি আরব প্রবাসী? মোটামুটি 2 বছর, 2.5 বছর বা 3 বছর হয়ে যাচ্ছেন, ছুটি লাগিয়েছেন। আহারে কাঙ্ক্ষিত দেশ, স্বপ্ন যাবে বাড়ি আমার, প্ল্যান করে রেখেছেন, টিকিটও কেটেছেন, মাল সামানা প্যাকেট করে আপনি রেডি, আপনি এয়ারপোর্টে যাবেন। জানেন কি, আপনি যদি একটু সতর্ক না হন, হতে পারে আপনার এক ধরনের সমস্যা, পড়তে পারেন আপনি বিড়ম্বনায়, ফিরে আসতে হতে পারে আপনাকে এয়ারপোর্ট হতে। বিশেষ করে জিদ্দা এয়ারপোর্টে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। এই কারণে জারি করা হয়েছে, আমি প্রবাসী ভাইদেরকে সতর্কতামূলকভাবে বলতে চাই, অনুগ্রহপূর্বক আপনি যে টিকিটটা কেটেছেন, যে এয়ারলাইন্সের টিকিটটি কেটেছেন, যে ট্রাভেলসের টিকিট কেটেছেন, এয়ারপোর্টে আপনার টিকিট কনফার্ম হয়ে গেছে, আপনার ফ্লাইট তারিখ বা সময় নির্ধারিত, টিকিট আপনার হাতে, মাল সামানা প্যাকিং করে আপনি রেডি গাড়ি নিয়ে চলে যাবেন এয়ারপোর্টে। কিন্তু এয়ারপোর্টে যাওয়ার আগে অবশ্যই একদিন বা 2, 4, 5, 7 ঘন্টা আগে আপনি কনফার্ম হয়ে নেবেন যে এখান থেকে আপনি টিকিটটি কেটেছেন, পারলে সেখান থেকে, যেন আপনাকে এয়ারপোর্টে যাওয়ার পর আবার ফেরত না আসতে হয় আপনার বাসায়। এই কারণে আমি বললাম, কারণ অনেক প্রবাসী জানতো না, তাদের টিকিট হাতে ছিল, তারা জানতো না বা বুঝতে পারেনি। এয়ারপোর্টে চলে যাবার পরে তাদেরকে রিটার্ন দেওয়া হয়েছে তাদের ফ্লাইট বিড়ম্বনার কারণে। এই কারণে ফ্লাইট বিড়ম্বনা হয়েছে। বিড়ম্বনার একমাত্র কারণ হলো আবহাওয়া। বর্তমান সৌদি আরবের আবহাওয়া খুবই ঠান্ডা এবং বৃষ্টির মৌসুম, যার কারণে বিমানের শিডিউলগুলো তারা বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে তারা শিডিউলগুলো চালাতে হয়তো কষ্ট হচ্ছে, যার কারণে তারা এই বিবৃতি প্রকাশ করেছে। আপনি যদি প্রবাস থেকে দেশে ছুটিতে যাইতে চান, অবশ্যই আপনি কনফার্ম হয়ে নেবেন আপনি যে ট্রাভেলসের থেকে বা যে এয়ারলাইন্স থেকে টিকিটটা নিয়েছেন, যে আপনার টিকিট এবং আপনার শিডিউল, বিমানের শিডিউলটা ঠিক আছে কি না। এতে আপনি ভোগান্তি থেকে রক্ষা পাবেন, কষ্ট থেকে রক্ষা পাবেন। এবং আপনাদেরকে শুধু জানানোর জন্যই আমার এই ভিডিওটি, যদি উপকৃত হতে পারেন আল্লাহর কাছে এই দোয়া রাখি। অবশ্যই বিমানে ওঠার কিছুক্ষণ আগে হলেও আপনি 2, 4, 5, 7 ঘন্টা আগে হলেও আপনি কনফার্ম হয়ে তারপরে রওনা দিবেন। কথাটা মাথায় রাখার চেষ্টা করবেন প্রবাসী ভাই ও বোনেরা, বিশেষ করে সৌদি আরবের প্রবাসী ভাইয়েরা।